হরে কৃষ্ণা। দেখুন জগন্নাথ মন্দিরের পুকুরটা খুব সুন্দর করে খনন করছে এবং এখানে কিন্তু খুব বড়, অনেক সুন্দর, অনেক বড় একটি মন্দির হবে। জগন্নাথ মন্দিরই হবে, কিন্তু অনেক বড় করে সুন্দর করে হবে। দেখেছেন কত সুন্দর জায়গা, কত মনোরম দৃশ্য। এখানে কিন্তু অলরেডি এখানে কিন্তু অনেক বড় মন্দির আছে, তারপরেও মন্দিরটিকে আরও বড় করছে, কারণ এখানে অনেক ভক্ত হয়, বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম হয়। এরপর জগন্নাথ, এই জায়গার জগন্নাথ অনেক জাগ্রত, অনেক জাগ্রত, অনেক দূর থেকে অনেক ভক্তরা আসে। এই পুকুরে নৌবিহার হয়। এই পুকুরটাতে বিভিন্ন ধরনের যত ভগবানের যত লীলা আছে, যত রিচুয়ালস আছে, যত ধরনের অনুষ্ঠান আছে, এখানে সব ধরনের অনুষ্ঠান করা হয়। এখানে আমরা সব সময় আসি, আমাদের বাসা থেকে খুব দূরে নয়, অনেক কাছে মন্দিরটি। তো মন্দিরে আসলে অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। মন্দিরে অনেক দিন পর আসলাম। Ankita কিছুদিন অসুস্থ ছিল, এর জন্য অনেক দিন আসা হয়নি। এখন আজ এসেছি, আজ অনেক ভালো লাগছে মন্দিরে এসে। মন্দিরে আসলে আর যেতে ইচ্ছে করে না, খুব ভালো লাগে মন্দিরে আসলে। এই মন্দিরটি 100 একর জায়গা নিয়ে বিস্তৃত। দেখুন, এটা নতুন হয়েছে। এখানে বিভিন্ন অনুষ্ঠান হয় এবং প্রসাদ বিতরণ করা হয়। হরিবল, ধন্যবাদ। Subscribe my channel.